অপরাহ্ন। সবাই সবার জায়গা থেকে স্রষ্টা শুকরিয়া আদায় করি। মহান রব আমাদেরকে যেখানে যে অবস্থায় যেভাবে রেখেছেন, শুকরিয়া, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসলে আমাদের চাওয়ার কোনো অন্ত নাই, শেষ নাই। যদিও আমাদের চাহিদা অনেক, কিন্তু পূর্ণতা সবকিছু পাওয়ার পরেও নতুন চাহিদার সৃষ্টি হয়। চাহিদা নিয়ে আসলে আমাদের জীবন, চাইতে চাইতে আসলে কখন যে চাওয়ার লাগাম টানবো তা হয়তো ভুলিয়ে যাই। যে কোনো কিছু চাওয়ার জন্য বা পাওয়ার জন্য আমাদের কি আছে, আমরা কি চাচ্ছি, কেন চাচ্ছি, আমার প্রয়োজন অপ্রয়োজন কোনো কিছু হয়তো খেয়াল থাকে না। যদি আমরা চিন্তা করতাম যে এটা কেন চাচ্ছি, কি কারণে চাচ্ছি, আমাদের হয়তো একটু গভীরভাবে চিন্তা করার সুযোগও নাই, সময়ও নাই, বা বুঝতেও চেষ্টা করি না এটা আমার প্রয়োজন কি না। আমরা মনে করি একটুতে একটু হলে এটা আমার লাগবে, কিন্তু এটা হয়তো আমার জন্য প্রযোজ্য না বা আমার জন্য দরকারও না, কিন্তু সেটাই আমরা চেয়ে বসি। সেই চাওয়াটাকে কোথায় চাইতে হবে, কিভাবে চাইতে হবে, কতটুকু চাইতে হবে, তার কোনো লাগাম নেই। সেটা দুনিয়ার জন্য বিভক্ত করতে হয়, কিন্তু সৃষ্টিকর্তা যত চান ততই খুশি হয় এবং চাওয়ার জন্য সারাক্ষণ বা সর্বক্ষণ ওনার ধার উন্মুক্ত। আপনি আমি যত চাই বা যতবার স্রষ্টাকে স্মরণ করি ততই অনেক খুশি হয়। কিন্তু দুনিয়ার জীবন তার উল্টা। আমরা যদি কারো কাছে চাই সে নারাজ হয়, একবারের বেশি দুইবার চাইলে রাগান্বিত হয়, তখন অনেক কিছু হয়তো আমাদেরকে শুনিয়ে দেয়, কিন্তু চাওয়ার কোনো শেষ নাই। স্রষ্টার কাছে যত চাইতে পারেন চান, পূর্ণ করার মালিক তো তিনি। চাওয়ার জন্য সঠিকতা হচ্ছে হালাল রোজগার, সঠিক ইবাদত। যদি সঠিকভাবে চান, স্রষ্টার কাছ থেকে কোনো দোয়াই ফেরত আসে না, কোনো কিছুই ফেরত আসে না। যা চাবেন সব কিছুই পূর্ণ করবে, হয়তো আগে বা পরে বা অন্যভাবে, কিন্তু কোনো দোয়াই আমাদের জন্য ফেরত আসে না। তো চাওয়ার যদি ইচ্ছা হয়, চাওয়ার যদি কাম্য হয়, বা চাইতে যদি মন বেশি চায়, স্রষ্টার কাছে চান, উঁচু থাকলেও চান, না থাকলেও চান, নামাজের পরেও চান নামাজ পড়ার আগেও চাইতে পারেন। চাওয়ার কোনো অন্ত নাই, যে কোনো মুহূর্তে স্রষ্টার কাছে চাইতে পারেন। আপনার অভাব, আপনার অনটন, আপনার চাহিদা সব কিছুর জন্য চাইতে হবে স্রষ্টার কাছে। স্রষ্টা দেয় না বা দিচ্ছে না এমন কিছু নাই। অভিযোগ হয়তো আপনি আমি করতে পারি, কিন্তু অভিযোগ করাটা আগে জানতে হবে স্রষ্টার কাছে আমরা সঠিকভাবে চাচ্ছি কিনা। যে কোনো কিছু শৃঙ্খলাবদ্ধভাবে, নিয়মসিদ্ধভাবে যদি মাপকাঠিতে আমরা স্রষ্টার কাছে চাইতে পারি, নিশ্চয়ই স্রষ্টা কাউকে ফেরত দেয় না। যার যা নাই বা যার যা অভাব আছে তার জন্য চাইতে পারেন একমাত্র সৃষ্টিকর্তার কাছে, যিনি কখনো রাগান্বিত হয় না বা কখনো আপনাকে নিরাশ করে না। যত চাইবেন, যত ডাকবেন, ততই খুশি হয়। সবাই সবার জায়গা থেকে সব কিছু থেকে যে যাইখানে যা কিছু প্রয়োজন স্রষ্টার কাছে চাই, স্রষ্টা সহসা আমাদেরকে পূরণ করবে। সেই বিশ্বাস আকীদা নিয়ে সব কিছুর জন্য স্রষ্টার কাছে চাই। ভাগ্যের উপর না ছাড়ে আল্লাহর কাছে চাই, আল্লাহ সব কিছু পূর্ণ করবে। সবার সব মনের আশা পূর্ণ করুক, সবার নেক মকসদ পূর্ণ করুক এবং সবাইকে ঈমান আমল নসিব করুক, ঈমান নিয়ে চলার তৌফিক দোক, নেক হায়াত দান করুক, সকলের গুনাহ মাফ করুক, সবাইকে আল্লাহর পবিত্র গড় হজে বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করুক। সবার জন্য শুভ হোক প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। কে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে বলবেন না।